মা, মা, আমি নড়তে পারছি না। মা, বাবা, আমাকে বাঁচাও!
আরে, এই গাছ তো কাল ছিল না। এক রাতে এত বড় গাছ এখানে কি করে এলো? প্রহরী, প্রহরী, কে কোথায় আছো? এক্ষুনি এই গাছটিকে এখান থেকে সরিয়ে ফেলার ব্যবস্থা করো।
এক ছোট্ট রাজ্য, আর সেই রাজ্যের একমাত্র রাজপুত্র ছিল অরুণ। অরুণ ছিল দয়াল, কিন্তু খুব একা, কারণ প্রাসাদের চার দেওয়ালের ভেতরে রাজপুত্রের সত্যিকারের বন্ধু ছিল না।
আচ্ছা বলো তো, এই প্রাসাদে সব কিছু আছে, তবুও আমার মনটা এত খালি খালি কেন লাগে?
যুবরাজ, আজ আপনি কি অরণ্যে শিকার করতে যাবেন?
হুম, যাব। ওখানেই তো আমি আমার প্রকৃত বন্ধুকে খুঁজে পাই। তবে আজ আমি একাই অরণ্যে যাব। আজ আমি একাই অরণ্যে হাঁটতে চাই।
বাবা, দুই দিন থেকে আমি কিছুই খাইনি। তুমি কি আমায় একটু খাওয়ার দেবে?
নাও বুড়িমা, সবটাই নাও, আমার আর দরকার নেই।
তুমি রাজপুত্র হয়েও মানুষের কষ্ট বুঝতে পারো। তবে মনে রেখো, যে মানুষ অন্যের জন্য নিজেকে কুরবান করে দেয়, তাকে একদিন নিজের রূপ ত্যাগ করতে হয়।
এ কেমন কথা বুড়িমা? হুম, হঠাৎ বুড়িমা কোথায় চলে গেল? বুড়িমা, বুড়িমা, কোথায় গেলেন আপনি?
আমি কি করে বুঝব কে আমাকে সত্যিকারের ভালোবাসে? মা, মা, আমি নড়তে পারছি না। মা, বাবা, আমাকে বাঁচাও! ডাক্তার ডাকো তাড়াতাড়ি। দাস, দাসী, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও!
যে তোমায় এই রূপে চিনতে পারবে, একমাত্র সেই তোমায় নিঃস্বার্থভাবে ভালোবাসবে। সেই তোমার সত্যিকারের বন্ধু হবে। সেই তোমাকে এই অভিশাপ থেকে মুক্ত করবে।
বুড়িমা, আমি সেই দিনের অপেক্ষায় রইলাম।
আরে, এই গাছ তো কাল ছিল না। এক রাতে এত বড় গাছ এখানে কি করে এলো? প্রহরী, প্রহরী, কে কোথায় আছো? এক্ষুনি এই গাছটিকে এখান থেকে সরিয়ে ফেলার ব্যবস্থা করো।
মহারাজ, আজ সকাল থেকে যুবরাজকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আগে তাকে খোঁজার ব্যবস্থা করুন। এই গাছটা না হয় এখন এখানেই থাক।
মহারাজ, রাজপুত্র তার নিজের কক্ষে নেই। পুরো মহল তন্ন তন্ন করে খুঁজে দেখলাম।
যুবরাজ কোথাও নেই।
মহারাজ, আমাদের পুত্র কোথায় চলে গেল? যে করেই হোক তাকে খুঁজে বের করুন মহারাজ, খুঁজে বের করুন।
মহারানী, আমি এক্ষুনি সকল সৈন্য লাগিয়ে দিচ্ছি যুবরাজকে খুঁজে বের করার জন্য। দাস, দাসী, এক্ষুনি যাও, যেখান থেকে পারো যুবরাজকে খুঁজে বের করো।
কি হল মহারাজ, আমাদের পুত্রের কি কোনো সন্ধান পেলেন?
শান্ত হও মহারানী, শান্ত হও। আমাদের পুত্রের কিছু হবে না। আমাদের পুত্র যথেষ্ট বুদ্ধিমান। সে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, তার কিছুই হবে না।
না জানি আমাদের একমাত্র পুত্র এখন কোথায় আছে, কি অবস্থায় আছে, তার কোনো বিপদ ঘটেনি তো?
মহারানী, তুমি অত ভেবো না, তুমি এখন বিশ্রাম করো।
এই গাছের ছায়াতলে বসলে মনটা শান্ত হয়ে যায়, সকল দুঃখী মানুষদের দুঃখ দূর হয়ে যায়। না জানি কোন রহস্য আছে এই গাছের মধ্যে।
মা, আমি তোমার পুত্র অরুণ। তুমি কি আমায় শুনতে পাচ্ছ না? মা, তুমি কি আমায় চিনতে পারছ না? দেখো না, দেখো, আমি তোমার পুত্র। হে ওপরওয়ালা, এ তোমার কেমন পরীক্ষা! আমাকে আবার আগের মতন করে দাও। আমার মাতাপিতা যে বড়ই চিন্তায় আছে। বুড়িমা, কোথায় আপনি? বুড়িমা, আমার সাহায্য করুন।
মন্ত্রী, বলো, কি খবর এনেছ? আমাদের পুত্রের কি কোনো সন্ধান পেলে?
মহারাজ, গোটা রাজ্য খুঁজে দেখলাম, কোথায় যুবরাজের কোনো খবর নেই। যুবরাজকে কেউ কোথাও দেখিনি।
মহারানীকে কি বলবো আমি? এই মুখ আমি কি করে দেখাবো? মন্ত্রী, যে করে হোক যুবরাজকে দ্রুত খুঁজে বের করার ব্যবস্থা কর। প্রয়োজন পড়লে আরও সৈনিক লাগিয়ে দাও।
যথা আজ্ঞা মহারাজ, আমরা পুরো চেষ্টা করব।
হে মেয়ে, ভেতরে কোথায় যাচ্ছ?
আমি মালিনী, প্রাসাদে ফুল দিতে এসেছি।
ও আচ্ছা, তুমি ভেতরে যেতে পারো।
আরে, এই কি কাণ্ড! আমি এর আগেও এই প্রসাদে এসেছি, তখন তো এই গাছটা ছিল না।
আমার এই রাজ্যে কেউ নেই, পরিবার নেই, আত্মীয় স্বজন নেই। এই পৃথিবীতে আমি বড়ই একা।
যে অন্যের আশ্রয় হয় সে কখনোই একা থাকে না। তুমি কথা বলতে না পারলেও আমাকে বুঝেছ।
এই গাছটা কোনো সাধারণ গাছ নয়। আমি টের পাই, মনে হয় কেউ যেন আমাকে দেখে।
কাকি, তুমি কি কিছু জানো ওই গাছটার ব্যাপারে? ওই গাছটা ওখানে কবে থেকে আছে? রাজপুত্র যেদিন থেকে হারিয়ে গেছে, ওই গাছটিও সেই দিন থেকেই ওখানে আছে। অনেকেই বলে ওই গাছটা নাকি রাজপুত্র নিজেই।
ওই গাছটা কি সত্যি যুবরাজ? এটাও কি সম্ভব? কোনো মানুষকে কি সত্যিই গাছে রূপান্তরিত হতে পারে? তুমি যদি সত্যি আমাদের যুবরাজ হয়ে থাকো, তবে আমাকে কিছু একটা বলো। আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি?
চলে যাও মেয়ে, আমাকে বাঁচানো এত সহজ নয়।
সহজ হোক বা কঠিন, আমি জানতে চাই তুমি কিভাবে গাছ হলে।
একজনই নিঃস্বার্থ মানুষই আমাকে বাঁচাতে পারবে, যে নিজের ভয়, লোভ, সুখ, দুঃখ ত্যাগ করবে। আমার জন্য তুমি এত কিছু ত্যাগ কেন করবে? চলে যাও এখান থেকে।
আমি এই মহলের সাধারণ একজন দাসী। আমি যদি আপনার কোনো কাজে আসি, তবে আমি পিছু হব না। বলুন, আপনি কি করে আগের অবস্থায় ফিরে আসবেন?
বনের গভীরে এক রহস্যময় বুড়ি বাস করে। সেই আমাকে গাছ বানিয়েছেন। সেই আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে পারবে।
আপনি আমার অপেক্ষা করুন, আমি নিশ্চয়ই ফিরে আসব। এই বলে মালিনী জঙ্গলে বেরিয়ে পড়ে সেই রহস্যময় বুড়ির খোঁজে। হাঁটতে হাঁটতে সে একটি কুটিরের সামনে এসে উপস্থিত হয়।
এই মেয়ে, তুমি যদি যুবরাজকে বাঁচাতে চাও, তবে তোমাকে তিনটে কঠিন পরীক্ষা দিতে হবে। তুমি কি প্রস্তুত?
বুড়িমা, আমি প্রস্তুত। আপনি শুধু বলে দিন আমাকে কি করতে হবে।
এই আগুনের সিঁড়ি চড়ে তোমাকে ওই পারের রাজপ্রাসাদে যেতে হবে। সেইখানে তুমি জাদুই মাটি পাবে। সেই জাদুই মাটি তোমায় আনতে হবে। যেভাবেই হোক আমাকে এই সিঁড়ি পার হতেই হবে।
মালিনী দুই চোখ বন্ধ করে সিঁড়ি পার হতে লাগল। চোখ খুলতেই সামনে একটি সুন্দর রাজপ্রাসাদ দেখতে পেল।
প্রণাম মহারাজ, আমি চিন্তপুর রাজ্যের সামান্য একজন দাসী। আমাদের রাজ্যের যুবরাজ কোনো এক কারণবশত গাছে রূপান্তরিত হয়েছে। তাকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য আপনার রাজ্যের জাদুই মাটির প্রয়োজন। দয়া করে আপনি আমার সাহায্য করুন।
তুমি জাদুই মাটি চাও, তাই তো? জাদুই মাটি পাওয়ার জন্য তুমি এত কষ্ট করে এখানে এসেছো?
তুমি আমাকে বিবাহ করে নাও, আমি তোমাকে এই রাজ্যের রানী করে রাখব।
না মহারাজ, আমি যুবরাজকে কথা দিয়েছি, আমি ফিরে যাব।
তুমি আর একবার ভালো করে ভেবে দেখো।
মহারাজ, আমি ভেবেই বলছি, আমি আমার সিদ্ধান্ত বদলাব না।
আপনি শুধু জাদুই মাটি দিয়ে দিন, যুবরাজ আমার পথ চেয়ে বসে আছে।
ঠিক আছে, তুমি এখানেই আমার অপেক্ষা করো, আমি তোমায় এক্ষুনি জাদুই মাটি এনে দিচ্ছি।
এই নাও জাদুই মাটি। তবে একটা কথা মনে রেখো, যার জন্য তুমি এত কিছু করছো সেই তোমায় ভুলে যাবে।
সে তার আসল রূপ ফিরে পাবে, এটাই আমার জন্য যথেষ্ট। আমার সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ মহারাজ।
আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, হা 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 হা। কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
আমি কেউ না যুবরাজ, আমি শুধু এই মহলের একজন দাসী।
রানীমা, রানীমা, যুবরাজ বেঁচে আছে! আমাদের যুবরাজ বেঁচে আছে! সে প্রাসাদে ফিরে এসেছে, সে প্রাসাদে ফিরে এসেছে।
পুত্র অরুণ, কোথায় ছিলে এতদিন তুমি? না বলে কোথায় চলে গিয়েছিলে? আমরা তোমার জন্য কত চিন্তায় ছিলাম।
আমি কোথায় আছি আর আপনারা সবাই কে? আপনি কি আমায় চেনেন?
আমি তোমার মা এবং ইনি তোমার পিতা। তুমি এ রাজ্যের একমাত্র যুবরাজ, আমাদের একমাত্র পুত্র রাজকুমার অরুণ।
মা, তুমি আমার মা, এ কথাটা শুনে ভালো লাগলো। কিন্তু মা, আমার তো কিছু মনে নেই, আমি কিছু মনে করতে পারছি না।
রাজকুমার, তুমি এখন বিশ্রাম করো। হয়তো তুমি অনেক ক্লান্ত। ধীরে ধীরে সব মনে পড়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এখন তুমি নিজের কক্ষে গিয়ে বিশ্রাম করো। দাস, দাস, রাজকুমারকে তার কক্ষে পৌঁছে দাও।
আমি কি তাকে চিনি? তোমাকে আগে দেখেছি বলে মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছি তা মনে করতে পারছি না। আমাদের কি আগে কখনো দেখা হয়েছিল?
হয়তো স্বপ্নে।
এখানে দাঁড়ালে বুকটা কেন জানি ভারী ভারী লাগে।
যুবরাজ, কিছু জায়গা মনে না থাকলেও আমাদের স্মৃতির কোনো কোণায় রয়ে যায়।
তুমি কি এখানে প্রায়ই আসো?
হ্যাঁ, এখানে কেউ একা থাকত, এখন আর সে নেই। সে আমায় ভুলে গেছে।
বলুন রানীমা, আপনি আমায় এত গোপনে কেন ডেকে পাঠিয়েছেন? তুমি কি জানো আমার ছেলের সাথে কি ঘটেছিল? আপনি কি বলছেন রানীমা? আমি কি করে জানব? আমি তো সামান্য একজন দাসী।
আমি জানি তুমি সব জানো। এই রাজ্যের রানী মানা আজ এক মা তোমার কাছে বিনতি করছে।
আমি সব জানি রানীমা, সব জানি।
তবে বলছো না কেন? বলো, কি হয়েছিল আমার ছেলের সাথে? সে কোথায় ছিল এতদিন?
কারণ সত্য জানলে তার যে ব্যথা ফিরে আসবে। হ্যাঁ রানীমা, ওই গাছটি যুবরাজ নিজেই ছিল। এখন সে পুরোপুরি সুস্থ।
কি? আমার ছেলের এই অবস্থা কি করে হলো? তুমি বন্ধু হয়ে সব সময় ওর পাশে থেকো।
তুমি যখন কাছে থাকো, আমি শান্ত থাকি। এটাই কি কাকতলীয়? আচ্ছা, আমরা কি আগের জীবনে খুব ভালো বন্ধু ছিলাম?
হ্যাঁ, হয়তো ছিলাম। এই নিন যুবরাজ, আপনার জন্য ফুল এনেছি।
তুমি জানো, আজ আমি এক অদ্ভুত স্বপ্নে নিজেকে গাছে বন্দি অবস্থায় দেখেছি।
এ হতে পারে না। তার কি সব ধীরে ধীরে মনে পড়ছে? তার কি স্মৃতি ফিরে আসছে?
মানুষ আমার ছায়ায় বসে কাঁদছিল, আর আমি কিছুই করতে পারছিলাম না।
না না, এ কিছুতেই হতে পারে না। যুবরাজের সব কিছু মনে পড়া থেকে আটকাতে হবে।
যদি কোনোদিন আমি সব মনে করতে পারি, তুমি কি তখনও আমার পাশে থাকবে?
তুমি মানুষ হও বা গাছ, আমি সব সময় তোমার বন্ধু হয়ে পাশে থাকব।